হ্যাঁ, সমবেত ভক্তবৃন্দ, আজকে সকালে আমরা যে প্রভাতী কীর্তনাঞ্জলিতে অখণ্ড সংহিতা পাঠ করেছি, তাতে শ্রীশ্রী বাবামণি খুব প্রিয় একটি ভক্তের কাছে একটি চিঠি লিখিলেন। এই চিঠিটাই অখণ্ড সংহিতার দ্বাদশ খণ্ডের একশো নিরানব্বই পৃষ্ঠায় লিপিবদ্ধ করা হয়েছে। আশীর্বাদের জন্যে যোগ্যতা লাভ। একটা ছেলে বা হয় একটা মেয়ে শ্রীশ্রী বাবামণির কাছে বারবার চিঠি দেয় আর কি, যে বাবামণি আমার জন্য আশীর্বাদ করবে। বারবার চিঠি লেখে, বাবামণি আমার জন্য আশীর্বাদ করবে। তো বাবামণি লিখতেছেন যে পত্রের পর পত্র কেবল আশীর্বাদই প্রার্থনা করিতেছ, আমিও তোমাকে সত্য সত্যই প্রাণ ভরিয়া আশীর্বাদও করিতেছি, কিন্তু যাহাতে এই আশীর্বাদের যোগ্য হইতে পারো তাহার জন্য তুমি কিছু করিতেছ কি? শ্রী শ্রী বাবা বলছে, তুমি যে আমার কাছে চিঠি লেখো বারবার তোমার জন্য আশীর্বাদ করতাম, আমিও তোমার জন্য কিন্তু আশীর্বাদ করিতেছি, কিন্তু আশীর্বাদ পাওয়ার মতো তুমি কি যোগ্য হইতেছ, যোগ্য কোনো কিছু কাজ করিতেছ কি না? এরপর লিখলেন, সূর্য হইতে অবিরাম কিরণ বর্ষিত হইতেছে। সূর্য উঠলে কিরণ বর্ষিত হয় না সারা পৃথিবীতে? পরিচ্ছন্ন আঙ্গিনায় তাহা শীতে আর্তত্রাণ করিতেছে। অপরিচ্ছন্ন স্থানে হয়তো কীটের কুশল হইতেছে, কিন্তু তোমার লাভ আসিতেছে না। অর্থাৎ সূর্য যখন আলো দেয় তখন পরিষ্কার জায়গার মধ্যে আলোটা কিরণটা লাগে, কিন্তু এই এই বারিন্দার নিচে কি লাগবো? লাগবে না। কিন্তু এই যে অপরিচ্ছন্ন পরিষ্কার জায়গার মধ্যে যখন কিরণটা লাগে তখন জায়গাটা শুকায় যায়, কিন্তু অপরিচ্ছন্ন জায়গায় যেখানে কিরণটা না লাগে সেখানে কিন্তু অনেক কীট পতঙ্গ আর্তনাদ করে শীতে দুঃখ কষ্ট ভোগ করে, কিন্তু এতে কিন্তু আমাদের কোনো লাভ আসিতেছে না। আশীর্বাদ নাও এবং সঙ্গে সঙ্গে তাহার উপযুক্ত হইতে চেষ্টা করো। অর্থাৎ কথাটার সারমর্ম হচ্ছে এই যে আশীর্বাদ যদি কেউ পেতে চায়, আশীর্বাদের জন্যে কাজ করতে হয়। এই কাজটা হচ্ছে উপাসনা, নাম জপ, কীর্তন, তারপরে হচ্ছে ধ্যান ইত্যাদি করলে তাহলে তুমি আশীর্বাদের যোগ্য হইতে পারো। এরপরের প্যারাটিতে বলছেন, নিজের কাছে খাঁটি থাকো। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, যাহাদের সেবার জন্যে যত অধিক প্রয়াস প্রয়োগ করিবে, তাহারাই হয়তো তোমাকে তত অধিকতর অবহেলা পরায়ণ করিয়া প্রচার করিবে। এটা কিন্তু আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকেও দেখবো তো, যার জন্য তুমি কিছু করবা সেই তোমার বেশিরভাগ কষ্ট আঘাত দিবে। যাহাদের দোষ ডাকিবার জন্যে যত অধিক চেষ্টা করিবে, তাহারা হয়তো তোমাকে তত দোষ প্রয়োগ করিবে। যাহাদের প্রতি তোমার সেবা বুদ্ধি যত অকপট ও স্বার্থলেশীন হইবে, তাহারাই হয়তো তত কপটতা ও স্বার্থপরতার অভিযোগে তোমার স্কন্ধ চাপাইবে। কিন্তু কর্তব্য সকল অবস্থাতেই কর্তব্য, ইহা তোমাকে পালন করিয়াই যাইতে হইবে। আমি একটু উপকার করলাম, উপকারটা অস্বীকার করিয়া সে যদি বেইমানি করেও, বাবামণি কইতেছে তুমি এই বেইমানিটা করতে যাইও না, সে করুক। উপকৃত হইয়া তাহা অস্বীকার করিব, সেবা পাইয়া তাহাকে অবজ্ঞার দৃষ্টিতে দেখিব, প্রশংসনীয় কাজকে প্রশংসা করিতে মনে কুণ্ঠা বোধ করিব, অপরের সহৃদয়তার সদাশয়তার ফলে প্রাপ্ত সুবিধাকে নিজের প্রাপ্য পাত্র লাভ বলিয়া ধারণা করিব, ইহা সকল হইতেই সংসারের প্রতিটি অশান্তির উৎপত্তি হইয়া থাকে। এটাই স্বাভাবিক। সংসারের মধ্যে যখন অশান্তি হয় তখন এই উপকৃত কথাটা অস্বীকার করলেই মানুষ অশান্তি সৃষ্টি হয়। মানুষ যদি অকৃতজ্ঞ না হইত তাহলে অধিকাংশ সংসারে অশান্তির আগুন দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিবার অবকাশ পাইত না। কিন্তু অহংমাপত্য মানবকে কৃতজ্ঞতার শিক্ষা দেবে কে? বর্তমান সভ্যতা তো ইহার পরিপূর্ণ প্রতিপন্থী পরিপন্থী। ইহাকে শুধু বলেরই মহিমা, যার যত বল তার তত অধিকার। সমস্ত জগৎ জুড়িয়া যখন আগুন ধরে তখন তাহাকে নিবাইবে কে? একটি গৃহ দুটি সংসার আগুন পুড়িতেছে দেখিলে বরং ছুটিয়া গিয়া তাহা নিবাইবার চেষ্টা করা যাইতে পারে। তাই বিশ্বব্যাপী এই বিরাট বিশাল অপার অতুল দাবানলের মাঝখানে দাঁড়াইয়া কেবল নিজের কর্তব্য করিয়া যাও, নিজের কাছে নিজে খাঁটি থাকো যে তুমি কাহারও তাহার প্রাপ্য হইতে বঞ্চিত করো নাই। শ্রী বাবামণি কথাটা আমি প্রায় সময় কথাটা বলি যে এই সমাজটা বিশাল সমাজ, এই সমাজের সমস্ত দায়িত্ব আমাদের স্কন্ধে নেওয়া সম্ভব না, কিন্তু অন্ততপক্ষে আমাদের আশ্রমে আশ্রয় নেই যারা, বাবামণির পাদপদ্মে যারা আশ্রয় নেই, অন্ততপক্ষে তাদেরকে আমরা ঠিক করা আমাদের কর্তব্য। শ্রীশ্রী বাবামণি এই কথাটাই বললেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সারা পৃথিবীর মানুষ যখন এই সব প্রত্যেকটা ঘরে ঘরে যদি আগুন ধরে, চরিত্রহীনতার আগুন ধরে, তো এই আগুন নিভাবার ক্ষমতা আমাদের নাই, কিন্তু তোমার কর্তব্য তুমি করে যাও, মানে হচ্ছে তুমি নিজে চরিত্রবান হও এবং তোমার সঙ্গে যারা চলে তাদেরকে তুমি একটু ভালো করার চেষ্টা করো। এই কথাটি বাবামণি তার ভাষা দিয়ে তিনি বললেন।
এরপরে বললেন, বনের উদ্যত পশুরাজকেও না, তৃণকোণে আত্মগোপনকারী ক্ষুদ্র কীট পতঙ্গেও না, সমস্ত দরিদ্র দহিয়া পুড়িয়া ছার হইয়া যাক, কিন্তু তোমার কর্তব্য পালনের আত্মপ্রসাদ যেন তোমাকে কখনো পরিত্যাগ করিয়া চলিয়া যেতে না পারে। অর্থাৎ শ্রীশ্রী বাবামণি বলতেছেন, বনের পশুরাজ পুড়িয়া যাইয়াছে গা, এ তোমার কিচ্ছু এসে গেছে না। তৃণকোণে আত্মগোপনকারী ক্ষুদ্র, তোমার ঘরের কোণার মধ্যে হোক বা গাছের কোণার মধ্যেই হোক, একটা কীট পতঙ্গ পুড়িয়া ছাই হয়ে যাইয়াছে গা, সমস্ত ধরিত্রী পুড়িয়া ছাই হয়ে যাচ্ছে, এটা তোমার দেখার কর্তব্য না। তোমার কর্তব্য পালনে আত্মপ্রসাদ যেন তোমাকে কখনো পরিত্যাগ করিয়া চলে যেতে না পারে। তোমার যে কর্তব্য, এই কর্তব্য থেকে তুমি দূরে যাইও না। প্রশংসা, সমর্থন, উৎসাহ, সহানুভূতি, সমবেদনা আদি কিছুই তোমার কাহারও কাছে প্রাপ্য নহে। তোমার প্রাপ্য তোমার নিজের কাজের দ্বারা বিমূল আত্মপ্রসাদ। নির্ভয়ে অনাসক্ত চিত্তে কর্তব্য পালন হইতে ইহা লাভ হয়, ইহা লাভের অন্যতর কোনো পথ নাই। এই শ্রীশ্রী বাবামণি এই কথাটি বললেন, তোমার কর্তব্য তুমি করো। কে তোমার প্রশংসা করলো, কে তোমার নিন্দা করলো, কে তোমাকে সমর্থন করলো, কে তোমাকে উৎসাহ দিল, কে তোমাকে সমবেদনা জানাইলো, এগুলি দিয়ে তোমার কোনো লাভ হইতো না। লাভ হচ্ছে তোমার কর্তব্য করার মধ্যে, তুমি তোমার কর্তব্য করিয়া যাও। এই কথাটাই শ্রীশ্রী বাবামণি আজকে সকালে বলিলেন। জয় গুরু।